হ্যালো বন্ধুরা, আজ বসেছি ঢ্যাঁড়স নিয়ে। আজ ঢ্যাঁড়সের একটা রেসিপি করে দেখাবো। তাই ঢ্যাঁড়সগুলোকে প্রথমে এভাবে কেটে নেব। ঢ্যাঁড়সগুলোকে কেটে এভাবে মাঝখানটা চিড়ে নেব। দেবো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এভাবে কেটে নেব। দেবো অল্প আদা। আদাটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আর দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা। আর নিয়েছি সাদা সর্ষে আর অল্প পোস্ত। এবার আমি মিক্সিতে আদা, সাদা সর্ষে, পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা এগুলোকে গ্রাইন্ড করে নেব। দেবো সামান্য জল। এবার কড়াইয়ে নিয়ে নেবো সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ছোটো চামচের এক চামচ পাঁচফোড়ন, আর দেবো অল্প পেঁয়াজ। এবার দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডিটা। এই সময় দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভেন্ডিটাকে এবার কিছুক্ষণ ভাজতে থাকবো। এবার দিয়ে দেবো বাকি কেটে রাখা পেঁয়াজগুলো। আগে আমি দিয়েছিলাম অল্প পরিমাণ পেঁয়াজ, সেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজটাকে দিয়েছি ভেন্ডির সাথে সেদ্ধ হওয়ার জন্য।
যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেনি তারা এই রান্নার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভেন্ডিটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্ট করে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দেবো। আর দেবো মিক্সি ধোয়া সামান্য জল। এবার এটাকে আমি কিছুক্ষণ কষাতে থাকবো, যতক্ষণ না পোস্ত আর সর্ষের কাঁচা গন্ধটা চলে না যায়। আমি কিন্তু এর মধ্যে বেশি জল দেব না, এই জলেই ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে এবং তরকারিটা মাখা মাখা হবে। এ সময় অবশ্যই কিন্তু লবণটা চেক করে নিতে হবে। লবণ কম আছে তাই আরেকটু লবণ দিয়ে দেবো। পরে দেওয়া পেঁয়াজগুলো ঠিক এরকম দেখা যাবে। ঢেঁড়সের সর্ষে পোস্ত রেডি। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আর রান্না কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব টেস্ট লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো।